মাত্র 1850 টাকায় আজকে আপুদের জন্য খাজানা নিয়ে আসছে, যেটা হচ্ছে সুতি জামদানি শাড়ি। যে শাড়িগুলোর ডিজাইন দেখলে আপুরা জাস্ট হা হয়ে যাবে। মাত্র মাত্র এসেছে, গরম গরম আপনাদেরকে ভিডিও করে দেখাবো। যার লাগবে দ্রুত নিয়ে নেবেন, প্রত্যেকটা এক পিসে আছে। ইভেন আমি যেটা পরে আসছি এটাও এক পিসে এসেছে, আপনারা অর্ডার দেওয়ার পরে আপনাদেরকে এনে দেওয়া হবে। সো আপুরা যার লাগবে দ্রুত নিয়ে নেবেন, এক পিস যেহেতু আছে বুঝতেই পারছেন, খুবই একদম হিট একটা শাড়ি নিয়ে আসছি, বেশিক্ষণ স্টকে রাখতে পারবো না আমরা জানি। শাড়িগুলো আছে 14 হাত শাড়ি, রানিং ব্লাউজ পিস সহ, ঠিক আছে। এটা দেখেন শাড়িটার আঁচলের পোর্শনটা সুন্দর করে শাড়িটার সাথে কিন্তু টার্সেল করে দেয়া আছে, খুবই চমৎকার। পুরো শাড়ি জুড়ে আছে সুতোর কাজ করা। আপনাদেরকে পাড়ের ডিজাইনটা একটু দেখাই না বলেন, দেখেন পাড়ের ডিজাইনটা না দেখালে তো একদম পাপ হয়ে যাবে। কি সুন্দর একটা পাড়ের মধ্যে আপনাদের আঁচলের পোর্শনটা, জমিনের পোর্শনটা, জমিনের ওয়ার্ক গুলা যদি একটু দেখাই, ও মাই গড, জাস্ট দেখেন জোস একটা শাড়ি, জোস একটা কালার কম্বিনেশন। এটা কিন্তু একদম সুন্দর একটা পিঙ্ক কালার, খুবই সুন্দর একটা পিঙ্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। মাত্র প্রাইস থাকছে 1850 টাকা। যার লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। আপনারা দেখেন এটা কিন্তু শাড়ি স্টার্টিং, এই যে এটা কিন্তু শাড়ি স্টার্টিং থেকে শুরু করে অল ওভার শাড়িতে আপনারা কিন্তু একদম ওয়ার্ক পেয়ে যাবেন, অল ওভার শাড়ি। তো আর বেশি কথা বলবো না, এখন যেটা করব আমি একে একে শাড়িগুলো দেখাবো। তার আগে আমি একটু বলে নেই, আমার পরা শাড়িটা যেহেতু এক পিসই আছে, তো আমার পরা শাড়িটার ডিটেলসটা আমি আমার গায়ে থেকেই বোঝাই। আমার পরা শাড়িটার আঁচলের পোর্শনটা সেম আপনারা এরকম পাবেন। আঁচলের পোর্শনটা একটু দূর থেকে দেখাই, দেখেন এটা হচ্ছে আঁচলের পোর্শনটা এবং টার্সেল করে দেওয়া আছে প্রত্যেকটা শাড়িতে। আপনাদের পাড়ের পোর্শনটা আমি একটু দেখাই, আপনারা দেখেন পাড়ের পোর্শনটা কি সুন্দর, কি সুন্দর একটা পাড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। এভাবেও যদি ক্যারি করেন অস্থির কিন্তু লাগবে, তাই না? Just wow. এবং পেছনের সাইডে যেহেতু কটন সুতোর ওয়ার্ক করে দেওয়া, গায়ে কিন্তু কোনো রকম কুটকুট করবে না। ওকে, এখন যেটা করবো আমি ঝটপট কালার গুলো দেখিয়ে যাব, ঠিক আছে? ঝটপট কালার দেখিয়ে যাব, ডিজাইন দেখানোর আর কিছুই নেই, প্রত্যেকটা সেম ডিজাইন, জাস্ট হচ্ছে কালারটা ডিফারেন্ট। ওকে, এটা দেখেন খুবই সুন্দর একটা বাঙ্গি কালার, খুব সুন্দর একটা বাঙ্গি কালারের মধ্যে একটু জরি সুতোর ওয়ার্ক আছে, এই জন্য হচ্ছে ভেতরের যে সুতোগুলা এগুলো কিন্তু শাইন করছে একটু, আপুরা যেমনটা দেখতে পাচ্ছেন। সো যার লাগবে এটা একটা স্ক্রিনশট নিতে হবে। অনলি 1850 টাকা। ঢাকার মধ্যে আমাদের delivery charge 70, outside delivery charge থাকবে আমাদের 130 টাকা। আর যদি একসাথে তিনটা পারচেজ করেন সারা বাংলাদেশে delivery charge free with Dhaka and without Dhaka. Okay, এখন দেখাই আপনাদেরকে একটা পেস্টেল কালার। ওকে, একটা সুন্দর পেস্টেল কালার যেটা দেখাচ্ছি, এটাও কিন্তু মাথা নষ্ট করা লেভেলের সুন্দর। প্রত্যেকটা একদম হিট হিট কালার, একদম হিট কালারের প্রত্যেকটা শাড়ি জাস্ট দেখেন, লুকসটা জাস্ট দেখেন কি ওয়াও একটা কালার, কি সুন্দর। পাড়ের পোর্শনটা দেখে মুগ্ধ হয়ে যাওয়ার মতো। যে কোনো প্রেজেন্টেশন, ভাইবা এবং কি বলে ইন্টারভিউ দিতে যাওয়ার জন্য শাড়িগুলো একদম 10-এ 10। সো এগুলো নিয়ে আর বেশি মার্কিং করব না, কারণ এমনিতেই স্টকে নাই বলতে গেলে, এক পিস করে আছে। সো আপুরা একদম দেরি করা যাবে না, দ্রুত নিতে হবে, ঠিক আছে? দ্রুত নিতে হবে, এক পিস করে আছে দেখে আমার পরাটার আমি ডাবল পিস দেখাতে পারিনি আপুরা। সো যার লাগবে দ্রুত নিয়ে নেন, ঠিক আছে? দেখেন এই যে sky blue colour, sky blue কালারের মধ্যে হচ্ছে একটু গোল্ড, একটু হচ্ছে গ্রিন কালার আর হচ্ছে একটা সুন্দর পার্পল জরি সুতোর ওয়ার্কে আপনারা পাবেন পাড়ের সাইডটা, ঠিক আছে? যার জন্য শাড়িটা খুব সুন্দর গ্লো করছে। প্রত্যেকটা আছে 14 হাত শাড়ি, রানিং ব্লাউজ পিস সহ। রানিং ব্লাউজ পিসটা কেটে বানিয়ে পরে ফেলবেন, জাস্ট ওয়াও লাগবে। আমাদের তো ভাই রানিং ব্লাউজ পিস দিয়ে পরার মতো সময় সুযোগ কিছুই হয় না। যেমন শাড়িটা আজকে আসছে মনে হয় আমাদের এখানে 1-1.5 ঘন্টা আগে, আর আমি এখন ভিডিও করছি। তো 1-1.5 ঘন্টায় কি একটা ব্লাউজ মেকিং করা হয় বলেন? সো that's why কি হয়, আমাদের একটা ম্যাচিং ব্লাউজ পিস বানিয়ে নিতে হয়, সেখান থেকে আমরা পরে ফেলি। বাট আপুরা যেটা করবেন, সুন্দর করে বানিয়ে পরে আমাদের সাথে রিভিউ শেয়ার করবেন, দেখবেন কি সুন্দরটাই না লাগে। দেখেন জাস্ট ওয়াও একটা কালার, ওয়াও একটা ডিজাইন। দেখেন খুবই সুন্দর একটা অরেঞ্জি স্টোনের মধ্যে আছে। এটা হচ্ছে আপনাদের আঁচলের পোর্শনটা। এবং এখন যেটা দেখাচ্ছি সিদ্ধ জলপাইয়ের একটা সুন্দর কালার। ও মাই গড, এত সুন্দর এই কালারটা, গায়ে ধরলে বুঝতে পারবেন। জাস্ট দেখেন এই যে প্রত্যেকটার সাথে কিন্তু রানিং ব্লাউজ পিস দেওয়া আছে আপুরা, ব্লাউজ পিস নিয়ে কোনো চিন্তা নাই, একদম নিজেদের বডি মেজারমেন্ট মতো স্লিভ ফুল হাতা দিয়ে বলেন, থ্রি কোয়ার্টার বলেন, ফোর্থ কোয়ার্টার বলেন, যেভাবে খুশি বানিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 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 1850 টাকা। সো যার লাগে দ্রুত স্ক্রিনশট নেন আপুরা। দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শনটা। ওকে, এখন যেটা আমি দেখাবো এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার। এটা আপনাদের জন্য থাকছে মাত্র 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 1850 টাকা। এবং এটা কিন্তু একটু ডিপ কালারের মধ্যে আছে আপুরা, হ্যাঁ একটু ডিপ কালারের মধ্যে আছে। এটা দেখেন খুবই সুন্দর একটা মেরুন, ডিপ মেরুন কালার, খুব সুন্দর একটা ডিপ মেরুন কালারের মধ্যে আছে। জাস্ট ওয়াও একটা ডিজাইন, ঠিক আছে? যার লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। আমি একটু ফ্রন্ট থেকে আঁচলের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি এবং পাড়ের ডিজাইনটাও দেখিয়ে দিচ্ছি ফ্রন্ট থেকে, ঠিক আছে? খুবই সুন্দর প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা প্যাটার্ন। প্রাইস থাকছে মাত্র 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 কত টাকা বলেন তো? মাত্র 1850 টাকা। সো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আপুদের সাথে নতুন সব শাড়ি নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।